উম্মত যখনই শুকরিয়া আদায় করে তখন তার দারাজা মাকবুল হয়ে যায়। উম্মত যখন আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর হাবিবের শুকরিয়া আদায় করে, তখন তার দারাজা তথা মর্যাদা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অসংখ্য অগণিত দয়া থেকে সামান্য একটু দয়া হচ্ছে হায়াতে তাইয়্যেবা নিয়ে জিন্দিগি যাপন করা। পৃথিবীর জমিনে আমাদের এই হায়াতের মূল্য কতটুকু এটা আমরা হয়তো এখন বুঝি না, কিন্তু যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পরবর্তী জীবনে দুনিয়ার জীবনের এই স্বল্প হায়াতের কত দাম ছিল সেটা উম্মত প্রত্যক্ষভাবে বুঝবে। কি বলেন, ঠিক কিনা? এখনও যে বোঝে না তা না, কিন্তু এখন বুঝলেও এটাকে নিজের মতো করে উপলব্ধি করতে চায় না, পারে না। কে বলছে? সময়ের মূল্য যদি মানুষ না বুঝতো তাহলে কোনো কাজই করতো না। কি বলেন, ঠিক না? সে তো অন্য সব কাজ করে। অল্প সময়ের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, অল্প সময়ের মধ্যে বাড়ি গাড়ি করতে হবে, অল্প সময়ের মধ্যে শিক্ষা জীবন শেষ করতে হবে, অল্প সময়ে ব্যবসায় ভালো করতে হবে, অল্প সময়ে সমাজপতি হতে হবে, অল্প সময়ে রাজনীতিবিদ হতে হবে। সব তো সে সময়কে কাজে লাগাই করে। কি বলেন, ঠিক না? তো বোঝে না এমন না, সময়টাকে সে যথেষ্ট বোঝে, কিন্তু সে প্রকৃত অর্থে আল্লাহ রাব্বুল আলামিন যেই সময়ের কথা বলেছেন, যেই সময়ের কসম খেয়েছেন, ওই সময়টাকে উপলব্ধি করে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরা আসর কে না জানে? জানেন কি না? সূরা আসর কোরআনের ছোট্ট সূরাদের মধ্যে অন্যতম, চারটা মাত্র আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ সংক্ষেপে সময়ের কসম করেছেন। ওয়াল আসর, সময়ের কসম, টাইম, যেটার ব্যাপারে পৃথিবীতে প্রচলিত প্রবাদ হচ্ছে time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সে আল্লাহ রাব্বুল আলামিন যে সময়কে সৃষ্টি করেছেন, আল্লাহ সেই সময়ের কসম করে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতির মধ্যে নিপতিত। সকল মানুষ কিসের মধ্যে? ক্ষতির মধ্যে। এটাকে কমন করে বুঝেন যে সকল মানুষ ডাস্টবিনে, সকল মানুষ সেফটি ট্যাঙ্কে। বুঝতে পেরেছেন কথাটা? খারাপ জায়গার মধ্যে, অর্থাৎ সকল মানুষ কি ক্ষতির মধ্যে, ওইটা ভালো জায়গা না। এটা এভাবে বোঝেন। পৃথিবীটাকে যদি আমি খারাপ এভাবে বলি যে এখানে যা কিছু আছে ফিতনা ফাসাদ, আল্লাহ বিমুখতা, হেদায়েত বিরোধিতা, সব কিছু হচ্ছে ওই রকম আবর্জনার মতো। কি বলেন, ঠিক না? যেটা আমাদের কাছে গ্রহণযোগ্য হতে পারে না। ওই পরিবেশে আপনি এক মিনিট থাকতে চাইবেন না। আপনাকে যদি একটা আবর্জনা ট্যাঙ্কির মধ্যে বলা হয় যে 10 মিনিট থাকবেন 10,000 টাকা, হয়তো 10,000 টাকা লোভে থাকবেন, কিন্তু স্বাভাবিকভাবে যদি বলে এক টাকাও দিব না, 10 মিনিট থাকবেন।
না। তো এই পঙ্কিলতার মধ্যে থাকতে চান না, অথচ পৃথিবীতে আপনি চিরজীবন বেঁচে থাকতে চান এবং পৃথিবীটাকে আঁকড়ে ধরে থাকতে চান। অথচ আল্লাহ বলছেন এই পৃথিবীটা হচ্ছে খুবই ক্ষণস্থায়ী জায়গা। রাসূলুল্লাহ বলছেন এটা এমন একটা জায়গা যে মেহনত করে পরিশ্রান্ত মুসাফির যেমন গাছের ছায়ায় কিছু সময় অপেক্ষা করে, ছায়া মিলিয়ে গেলে সে যেমন আবার সফর শুরু করে, পৃথিবীর জীবনটা হচ্ছে এরকম সামান্য বিশ্রাম মাত্র। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এই জন্য যে এই সামান্য বিশ্রামের সময়ের এত দাম, যার বিনিময়ে জান্নাত, যার বিনিময়ে শাফায়াত, যার বিনিময়ে হাউজে কাউসার, যার বিনিময়ে আল্লাহর নবীর দিদার, যার বিনিময়ে আল্লাহর দিদার। সুবহানাল্লাহ বলবেন না? এই সামান্য সময়ের এত বড় বিনিময়, সেই সময়ের দাম আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন যে এই সময়টা ক্ষতিগ্রস্ত, এই সময়টা ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে নিপতিত মানুষদের জন্য এহসান নয়, বরং তাদের জন্য এই সময়টা দামি। ইল্লাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা না, যারা কি করে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। প্রথমত যারা ঈমান গ্রহণ করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং ঈমানের আলোকে নেকামল করেছে, কোরআন হাদিস অন্যান্য বিষয়ের যে নির্দেশনা এগুলোকে লালন পালন করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, সত্যটাকে সত্য বলে ধারণ করেছে, সত্যকে কখনো মিথ্যা প্রতিপন্ন করে না, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং সত্যকে সত্য বলে গ্রহণ করার পরে যত মুসিবত এসেছে, বিপদ এসেছে, ভয় পেয়ে সেই সত্যকে লঙ্ঘন করে না, বরং ধৈর্য ধরে সবর করে ওই সত্যের উপরে অটল অবিচল ছিল বলে সুবহানাল্লাহ। ধৈর্য ধরা মানে স্বাভাবিক ধৈর্য আমরা যেটাকে বলি এটা না। ইসলাম, ঈমান, আমল বাঁচাতে গিয়ে যদি আপনাকে কোনো বিপদ মুসিবতে পড়তে হয়, কোনো ধরনের সহ্য করতে হয়, অভাব অনটনের মধ্যে পড়তে হয়, তাহলে ধৈর্য ধারণ করে ওই নেকামল ঈমান ধরে রাখার নাম হচ্ছে ধৈর্য। কি বলেন, ঠিক না? এমনি এক অবস্থার মধ্যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য গণিত নফল ইবাদতের সুযোগ করে দিয়েছেন। আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের আগে পরে সুন্নাত, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা এবং সকাল সন্ধ্যা জিকির আজকার, রাতের বেলা তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত, রমজান মাসে রোজা রাখা, হজ করা, উমরা করা ইত্যাদি অনেক নেকামলের মধ্যে সম্পৃক্ত থাকার সুযোগ আল্লাহ দান করেছেন। এ সুযোগ অনেক জনপদে নাই, অনেক মানুষের নাই, কি বলেন ঠিক না? সেই দৃষ্টিকোণ থেকে আমরা নিঃসন্দেহে সৌভাগ্যবান, আল্লাহর দয়াপ্রাপ্ত মকবুল বান্দা, কি বলেন ঠিক না? এই সুযোগ আল্লাহ তো তাকেই দিবেন যার ভালো আল্লাহ চাইতেছেন। রাসূলুল্লাহর কথা, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকেই দিন বোঝার তৌফিক দান করেন। তাহলে আমরা যে দিন বুঝে এখানে আসলাম, দিন বুঝে পালন করছি, দিনের বিভিন্ন অনুষঙ্গগুলো আমরা জানি, দিনী বিধানগুলো আমরা পালন করছি, নিঃসন্দেহে আল্লাহ আমাদের ভালো চান। শুকরিয়া আদায় করবেন না? হর হামেশা এই শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। আমরা দেখি যে আমাদের যে সকল ভাইয়েরা এই দায়িত্ব পালন করে, আল্লাহ তাদেরকে অল্প সময় কামিয়াব করে দিচ্ছেন, বলি আলহামদুলিল্লাহ। যাদের ইমানি জজবা যত মজবুত, ইমানি দায়িত্ব পালন যত কঠোর হবে, আল্লাহ তাদেরকে অত অল্প সময় মুক্তি দিয়ে দেবেন, বলি সুবহানাল্লাহ। কামালিয়াত হাসিল করবার জন্য যদি আপনি কঠোর মেহনত করেন, আল্লাহওয়ালা হওয়ার জন্য যদি আপনি কঠোর সাধনা করেন, অল্প সময় আপনি আল্লাহর অলি হতে পারবেন, আল্লাহর মাহবুব বান্দা হতে পারবেন। অলি বললে অনেকে বুঝতে চান না, অলি বললে মনে করেন এটা বোধহয় কিছু একটা, আর আল্লাহর মাহবুব বা ভালোবাসার মানুষ বললে বোঝেন এটা ঠিকঠাক। কেমন? যারাই আল্লাহর মাহবুব, আল্লাহর পছন্দের মানুষ, তারাই আল্লাহর অলি। কি এগুলো কমন কনসেপ্ট, এগুলোর মধ্যে বিষ ঢুকানো হচ্ছে। এগুলোর মধ্যে কি ঢুকানো হচ্ছে? অলি বললে মনে করে এরা বোধহয় সুন্নি, আর যদি বলে আল্লাহওয়ালা তখন বোঝা যায় এরা বুঝে অন্য কোনো দল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে অলি বলেছেন তাদেরকে যারা আল্লাহর পছন্দের বান্দা। সুবহানাল্লাহ বলবেন না? অলিউল্লাহ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর হাবিবও বলেছেন। সুতরাং অলিউল্লাহ তারাই যারা আল্লাহর পছন্দের মানুষ, কি বলেন ঠিক না? তো পছন্দের হতে হলে আপনাকে যে সারা জীবন চেষ্টা করতে হবে বিষয়টা এত কঠিন না। সারা জীবন চেষ্টা করতে হবে বিষয়টা এত কঠিন না। একটা নির্দিষ্ট সময় যদি আপনি রিয়াজত করেন, চেষ্টা করেন, একেবারে যদি নিজেকে আল্লাহর প্রতি সমর্পণ করতে পারেন, হতে পারে সেটা এক মুহূর্ত হতে পারে, সেটা এক বছর হতে পারে, সেটা এক যুগ, এর বেশি লাগার কথা না, এর বেশি লাগার কথা না। কারণ সময়ের দাম আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রত্যেকটা মুহূর্তই দামি, প্রত্যেকটা সময় দামি, প্রতি মুহূর্তেই মানুষ ক্ষতিগ্রস্ত এবং প্রতি মুহূর্তেই মানুষ কল্যাণের মধ্যে লিপ্ত। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি এমন হয় যে শুধু কালেমা পড়েছে, কালেমা পড়ে সে শহীদ হয়ে গেছে, সেও জান্নাতি। যদি এমন হয় কেউ কালেমা পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, 10 বছর 12 বছর ইবাদত বন্দী করেছে, সেও জান্নাতি হতে পারে। কি বলে ঠিক না? ইবাদতের তারতম্যের কারণে জান্নাত পাওয়া যায় না। যে ইবাদত বেশি হলে জান্নাত পাওয়া যাবে, ইবাদত কম হলে জান্নাত পাওয়া যাবে, এরকম কোনো স্কেল আছে নাকি? নাই। বরং ইবাদত বেশি হলে জান্নাতে আপনার নাজ নিয়ামত মর্যাদা বৃদ্ধি পাবে, বলি সুবহানাল্লাহ। জান্নাত পাওয়ার জন্য রাসূলুল্লাহ বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে শুধুমাত্র এইটুকু বলতে পেরেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, সেও জান্নাতি। তার মানে জান্নাত পাওয়ার জন্য আমরা দৌড়াদৌড়ি করব, আমরা জান্নাতের গ্যারান্টি রেখে জান্নাতে আমাদের মর্যাদা কিভাবে বাড়ায় নেওয়া যায় সেই চেষ্টা করব। আলহামদুলিল্লাহ বলবেন না? এজন্যই এত তালিম তলকিন। আপনাকে জান্নাত পাওয়ার জন্য এত তালিম দেওয়া লাগবে কেন? জান্নাত পাওয়ার জন্য আপনাকে বলে দেওয়া হয়েছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি জান্নাতি।
খুশি হন নাই? কই খুশি তো প্রকাশ করলেন না। এটা আল্লাহর কথা, আল্লাহ আল্লাহ রসুলকে দিয়ে বলিয়েছেন। কাদের সামনে? কাফেরদেরকে বলিয়েছেন। আপনাকে আমাকে তো আরো সহজ, আমরা তো মুমিন মুসলমান, আমরা তো অনেক কাজ করে অগ্রসর আছি, কিন্তু আল্লাহ কাফেরদের সামনে বলতে বলেছেন যে যদি তারাও এইটুকু বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, কামিয়াব হয়ে যাবে। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহর এত দাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা মাত্রই সেটা সার্টিফাইড হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহর বিনিময়ে জান্নাত পাওয়াটা যেমন গ্যারান্টি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা মাত্রই এই জান্নাত আপনার কাছ থেকে হারিয়ে যাওয়ার ব্যাপারে আশঙ্কা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ আপনি যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সামনে মডেল হাজির হয়ে গেল। মডেলকে যখন আপনি অনুসরণ করা শুরু করলেন, তখন আর জান্নাত আপনার থেকে হারিয়ে যাওয়ার ভয়। এই জন্য রসুলের শানে যত আদব দেখাবেন, রসুলের শানে যত মহাব্বত দেখাবেন, আপনার জান্নাত তত বেশি মজবুত হবে, আপনার আশঙ্কা কেটে যাবে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া থেকে বঞ্চিত হওয়ার ভয় দূর হয়ে যাবে। জমিনের মধ্যে আমরা কিছু নমুনা দেখি। আজকে আমরা শোকাহত, জাতীয়ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে। আগামীকালকে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে একজন সাধারণ নগণ্য অল্প বয়সী ছাত্রের জন্য। আলহামদুলিল্লাহ বলবেন। তাকে আল্লাহ কেন এত মর্যাদা দিলেন? এরকম অনেকেই শহীদ হয়, অনেকেই মারা যায়, অনেকেই নিহত হয়, কিন্তু হাদিকে কেন আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিলেন? আমার সাথে সবাই একমত হতে হবে এরকম কোনো কারণ নাই, কিন্তু আমি দুটা কারণ খুঁজে বের করেছি। শরীফ বিন ওসমান হাদি, তার ব্যাকগ্রাউন্ড দেখেছি, তার পারিবারিক বিষয়টা দেখেছি এবং রাজপথে তার আন্দোলন দেখেছি। তার দুই একটা কাজকে আমি মনে করি যে আল্লাহ পছন্দ করে ফেলেছে বলে সুবহানাল্লাহ। এক হচ্ছে সে জুলুমের বিরুদ্ধে জাতীয় পর্যায়ে রাজপথে থেকে নেতৃত্ব দিতে সক্ষম হয়েছে। জুলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, মাজলুমের পক্ষে নীতিগতভাবে সে কথা বলতে সক্ষম হয়েছে। এরকম অনেকেই বলেছে। সবার প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, মহব্বত আছে না নাই? দ্বিতীয়, সে আরেকটা কাজ জাতীয়ভাবে করেছে, রাজপথে দাঁড়িয়ে সে রাসূলুল্লাহর শানে মিলাদ এবং কিয়াম করেছে। আপনার কাছে এটা ছোট হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই শরীফ বিন ওসমান হাদিকে আল্লাহ এজন্য এত মর্যাদা দান করেছে। কারণ বিপ্লবী অনেকেই আছে দেশে, বিপ্লবের কাজে অনেকেই সামিল হয়েছে, কিন্তু সবাইকে আল্লাহ এভাবে মঞ্জুর করে নাই। সে রাজপথে দাঁড়িয়ে বলেছে যে আমি তো প্রতি মুহূর্তে প্রত্যাশা করি যে আমি মিছিলের সামনে আছি, একটা বুলেট এসে আমার মাথায় আঘাত করেছে, আমি হাসতে হাসতে শহীদ হয়ে গেছি। তার জীবনে সেটাই ঘটেছে, আলহামদুলিল্লাহ বলে।
এত প্রত্যক্ষভাবে দোয়া কবুল হয়ে যাওয়ার নমুনা আমরা সবসময় দেখি। ঘোষণা দিয়ে আল্লাহর পথে নিজেকে ধাবিত করা, স্যাক্রিফাইসের জন্য নিজেকে শাহাদাতের জন্য উৎসর্গ করার মতো এমন ভয়েস লাউডলি দিতে পারে এমন বড় বড় নেতাও আমাদের দেশে দেখি না আমরা। কি বলেন, ঠিক না? যারা দেশ নিয়ে অনেক কথা বলে, সাম্রাজ্য নিয়ে অনেক কথা বলে, কিন্তু নিজের জীবনের কামিয়াবির জন্য শাহাদাতের তামান্নার ব্যাপারে এত বড় কথা বলে না। এই দুর্দান্ত সাহস তাকে কে দিয়েছে, পেয়েছে কোথায়? দেখেন, একটা ব্যাকগ্রাউন্ড আছে তার। তার ভাই বড় আল্লাহওয়ালা মানুষ, বড় আলেম, গুটিয়া জামে মসজিদের খতিব, অনেক বড় মসজিদ আপনারা জানেন, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, দেশবরেণ্য আলেম, বড় ভাই। বাবার পরিবারটা সম্ভ্রান্ত, দিনী পরিবেশ। আপনি বলবেন হুজুর মার্জিন করে ওনাকে আপনাদের কোলে নিলেন না, এরকম সাহসিকতা এই জমিনে যারাই দেখিয়েছে আমরা তাদের বরেণ্য জীবন দেখেছি, আলহামদুলিল্লাহ বলেন। এই জমিনে দাঁড়িয়ে যারাই রসুলুল্লাহর শানে মর্যাদা প্রকাশ করেছে আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছেন। হয় শাহাদাত দিয়ে বিজয় দিয়েছেন, নয় সাম্রাজ্য দিয়ে বিজয় দিয়েছেন। আমরা এই জমিনে দেখেছি হযরত শাহজালালকে এই তামান্না প্রকাশ করতে, আমরা দেখেছি মুজাদ্দিদ জামান আলফিসানিকে এই তামান্না দেখাতে, আমরা দেখেছি সৈয়দ আহমদ বেরলভিকে জমিনে এইভাবে স্যাক্রিফাইস করতে। রসুলুল্লাহর শানকে তারা খাটো করেন নাই, রসুলুল্লাহর শানকে তুলে ধরেছেন। জমিনে আল্লাহ তাদেরকে শাহাদাতও দিয়েছেন, সাম্রাজ্যও দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আজকে আমি এই জন্য এটা কোট করব যে তার শাহাদাতের পিছনে এত আক্রোশ কেন? আরও তো অনেকেই ছিল, সবাই তো এইভাবে আক্রোশের শিকার হলো না, সে কেন হলো? আমি আফসোসের সহিত লক্ষ্য করেছি যে অনেকে তাকে তাদের কর্মী বলে পরিচয় দিতে চাচ্ছে, অনেকে ওকে তাদের দলের লোক বলে পরিচয় দিতে চাচ্ছে ক্রেডিট নেওয়ার জন্য। আমি বলবো তার শহীদ হয়ে যাওয়াটাও তোমাদের জন্য একটা বিরাট শিক্ষা যে তোমাদের ওই মতাদর্শের মধ্যে থেকেও সে রসুলুল্লাহর শানে বেয়াদবি করে নাই, তোমাদের ওই মতাদর্শের মধ্যে থেকেও সে রাজপথে রসুলুল্লাহর শানে মিলাদ এবং কিয়ামকে প্রেজেন্ট করে তোমাদেরকে শিক্ষা দিয়েছে যে তোমরাও আগামী দিনে সাকসেস হবে, যে সারা পৃথিবীতে সারা বাংলাদেশে রাজপথে তোমরা রসুলুল্লাহর শানে দুরুদ সালামকে ঠিক রাখো। আজকে তার জন্য দোয়া হবে। আমি মনে করি প্রকৃত অর্থে সে যেভাবে রাজপথে আল্লাহর সাহায্য কামনা করেছে, যেভাবে রসুলুল্লাহর উপরে দুরুদ সালাম পড়ে কিয়াম করে সে আল্লাহর সাহায্য চেয়েছে, এইভাবে আজকে সব জায়গায় তার জন্য দোয়া লাজেম। কি বলেন, ঠিক কিনা? শুধু সংক্ষেপে সৌজন্য প্রকাশ করে তার হক আদায় হবে।
এদেশে লাখো লাখো আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম জীবনভর খানকার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোপনে এইভাবে আল্লাহর নবীকে সম্মান দিয়েছে, আল্লাহ জমিন আবাদ করেছে। কি বলেন ঠিক কিনা? আজকে সেই আবাদি জমিনকে রক্ষা করতে গিয়ে রাজপথে যখন আমাদের ছেলেরা রাসূলুল্লাহর শানে মর্যাদা প্রকাশ করে, নিঃসন্দেহে তাদের জন্য আমাদের দোয়া করতে হবে। কি বলেন ঠিক কিনা? এরকম যারাই করবে দ্বীনের উপরে থেকে, হেদায়েতের উপর থেকে তারা যদি যুদ্ধ জিহাদ করে, প্রকৃত অর্থে তারাই শহীদ। কি বলেন ঠিক কিনা? হেদায়েতের উপরে না থেকে ঈমান হারিয়ে রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে যদি কেউ মারা যায়, সে শহীদ হতে পারে? কথা বুঝতেছেন কিনা? শহীদ আমরা অনেককেই বলি, কিন্তু প্রকৃত অর্থে শহীদ হতে হলে নবীর আশেক, নবীর মহব্বতের উম্মত হতে হবে। কি বলেন ঠিক কিনা? ইমানের উপরে থাকতে হবে, অটল অবিচল। সেই মহব্বত ভালোবাসা প্রকাশ করে সে জমিনে একটা মডেল রেখে গেছে, আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই। আলহামদুলিল্লাহ বলবেন না? এইভাবে হয়তো কেউ বলবে না, বললেও সমালোচনা হবে, বিরোধিতা হবে যে আগে কিছু বললেন না, এখন বলছেন। আমাদের বলার সুযোগ কোথায়? আমরা আগেও জুলুমের শিকার, এখনও জুলুমের শিকার। আগে একভাবে, এখন আরেকভাবে। আমাদেরকে তো কথা বলতে দিতে চাচ্ছেন না আপনারা, সব সময় আমাদের গলা চেপে দেওয়া হয়। কি বলেন ঠিক কিনা? আজকে ওয়াজ মাহফিলগুলোকে বাধাগ্রস্ত করা হচ্ছে, সেখানে নানা পলিসি অ্যাপ্লাই করা হচ্ছে এবং সেখানেও আবার সেন্সর আবারও হচ্ছে। কি বলেন ঠিক কিনা? ভিন্ন কৌশলে ভিন্নভাবে বাধাগ্রস্ত তো হচ্ছেই। দেশে একটা নির্বাচনী পরিবেশ আসছে, তাই বলে কি ধর্মীয় কাজ বন্ধ থাকবে? দাবি করা হচ্ছে, অর্ডিন্যান্স সম্ভবত প্রজ্ঞাপনই হয়েছে, আমি শিওর না, যে ওয়াজ মাহফিল করতে হলে অনুমতি নিয়ে করতে হবে। কেন নির্বাচনে ওয়াজ মাহফিল বাধা হলো কিভাবে? হেদায়েতি কাজ কিভাবে বাধাগ্রস্ত হলো? বিগত দিনেও তো এই কাজই করা হয়েছে, বিভিন্নভাবে আলেম ওলামাদেরকে ওয়াজ মাহফিলগুলোকে বিভিন্নভাবে বাধাগ্রস্তই করা হয়েছে। কি বলেন ঠিক না? এরপরেও হেকমতে এখনও যেমন আমাদেরকে হেকমত অবলম্বন করতে হয়, তখনও হয়েছে। আমরা যারা দিনী ধর্মীয় খানকা দরবারগুলোর প্রতিনিধিত্ব করি, আমরা এগুলোকে বাঁচিয়ে রেখেছিলাম। আমাদের ঘরে বসেই, আমাদের মাহফিলে বসেই কিছু লোক কথা বলার সুযোগ পেয়েছে। আজকে ওই সকল স্টেজগুলো থেকে আমাদেরকে বাদ দেওয়া হচ্ছে। তো নির্যাতনের শিকার কি আমরা হইলাম না? একটা সময় আমরা যখন আশ্রয় দিয়েছি তখন আপনারা কথা বলার সুযোগ পেয়েছেন, আজকে যখন আপনারা সুযোগ পেয়েছেন আমাদের কথা বলা বন্ধ করে দিচ্ছেন। তো আমরা কি বলতে পারি না যে মুসিবত তো আল্লাহর পক্ষ থেকেই আসে, সব সময়ই জমিনে জালেমরা থাকে, আল্লাহ যেন সকল জালিমদের হাত থেকে আমাদেরকে হেফাজত করেন, সকলে বলি আমিন। এজন্য যে বিষয়টাকে গুরুত্ব দিয়েছি আমি, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরকম মুসিবত থেকে বাঁচতে হলে তোমাদেরকে বেশি পরিমাণ নফল ইবাদত করতে হবে। কি করতে হবে? নফল ইবাদত করতে হবে। এই নফল ইবাদতগুলো কি? আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ আদেশ করেছেন ফরজের মতো, কিন্তু না করলে গুনাহ নেই।
করলে বিশাল বরকত। আল্লাহ বলছেন তোমরা ইবাদতের ক্ষেত্রে মধ্যমপন্থা অবলম্বন করো। রাসূলুল্লাহ বলছেন তোমরা সব বিষয়ে মধ্যমপন্থা অবলম্বন করো। খায়রুল উমুর আওসাতুহা, মধ্যমপন্থাটা উত্তম। সেটা কি? তোমরা 24 ঘন্টা ইবাদতবন্দি করতে পারবে না, 24 ঘন্টায় আল্লাহর জিকিরে নিজেকে মশগুল রাখতে পারবে না, 24 ঘন্টায় তোমরা নফল ইবাদত করতে পারবে না। এই জন্য বিশেষ বিশেষ সময়গুলো নির্ধারণ করে দিয়েছি, ওই সময়গুলোকে তোমরা জাগ্রত রাখো, ওই সময়গুলোতে ইবাদত করো। আল্লাহ বললেন সকালবেলা তোমরা আল্লাহর জিকিরে মশগুল হও, সন্ধ্যাবেলা আল্লাহর জিকিরে মশগুল হও, রাত্রিবেলায় তাহাজ্জুদ নামাজে মশগুল হও, সকাল সন্ধ্যা তোমরা নফল নামাজগুলো পড়ো, আওয়াবিন পড়ো, ইশরাক পড়ো, সালাতুদ দোহা পড়ো, মাঝে মাঝে তোমরা সালাতুত তাসবিহ আদায় করো। এভাবে তোমরা নিজেদের মধ্যে যতটুকু সামর্থ্য আছে নফল ইবাদতগুলোর মাধ্যমে ইয়াতাকাররুবা ইলাইয়া, আমার নিকটবর্তী হও, আমার বন্ধু হও, আল্লাহর ওলি হয়ে যাও বলি সুবহানাল্লাহ। তো যখন আপনি এই নফল ইবাদতগুলোকে গুরুত্ব দিবেন তখন আপনার মর্যাদা বেড়ে যায়, আল্লাহর কাছে আপনার গ্রহণযোগ্যতা বেড়ে যায়। এরকম কিছু কাজের মাধ্যমে আমরা দেখি যে জাতীয়ভাবেও অনেক ছেলেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, পাশাপাশি একটু রাসূলুল্লাহর উপরে মহব্বত করে সাহস করে রাস্তায় দাঁড়িয়ে দরুদ সালাম পেশ করেছে, আল্লাহ তাকে কবুল করে নিয়েছে। কি বলা ঠিক না? ওসিলা হিসাবে আমি এটাকে ছোট করে দেখতে চাই না। অনেক বড় মজলিস কায়েম হতে দেখি সেখানে রাসূলুল্লাহর উপরে দরুদ পাঠ হয় না, আর এই ছেলেগুলো রাস্তায় দাঁড়িয়ে অল্প কিছু মানুষ নিয়ে মাইক নিয়ে যেভাবে মনের আবেগ দিয়ে, এরা অভ্যস্ত ছিল না, অত বেশি পারদর্শী ছিল না, কিন্তু তারা মনের আবেগ নিয়ে রসুলের শানে যখন দুরূদ পড়েছে চোখের পানি রাখা যায় না। কেন? তারাও আশা করেছে যে এই উসিলায় হয়তো আল্লাহ জমিনে তাদেরকে বিজয় দিবে, এই উসিলায় হয়তো দেশটাকে আল্লাহ মুক্তি দিবে, এই উসিলায় হয়তো সমাজটা পরিবর্তন হবে। সুবহানাল্লাহ বলবেন না? তাদের এই চিন্তা চেতনা আগামী প্রজন্মের সকলের মধ্যে প্রসারিত হোক এই প্রত্যাশা করি। আমরা চাই যে আমাদের জাতীয় নেতৃত্ব তাদের দ্বারাই সংরক্ষিত হোক যারা রাসূলুল্লাহর শানের ব্যাপারে সবসময় সচল থাকবে। কি বলেন ঠিক না? রাসূলুল্লাহর শানের খেলাফ কাউকে আমরা আমাদের নেতা চাই না। আমরা যাদেরকে নেতৃত্বে চাইব তারা যেন আমাদের রসুলের শানে বেয়াদবি না করে। কি বলেন ঠিক না? আমরা সরকার তাদেরকে চাইব যারা আমাদের রাসূলুল্লাহর সম্মান দিবে। আমরা তাদেরকে আমাদের ধর্মীয় নেতা মানব যারা আমাদের রসুলের শানে বেয়াদবি করবে না। কি বলেন ঠিক না? এই ব্যাপারে কনসিডার করার কোনো সুযোগ নাই। এজন্য আমরা সবাইকে নসিহত করছি, আসুন আমরা সবাই মিলে আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রতি মর্যাদাপূর্ণ আচরণের ধারে সমাজ এবং রাষ্ট্রকে তৈরি করার চেষ্টা করি। আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। এই সামান্য একটু কনসিডার আপনাকে অনেক আগায় দিবে। এটাকে খুব বড়োভাবে দেখার কিছু নাই, কিন্তু এই ছোট্ট বিষয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড়োভাবে দেখেছে। নফলকে যে বললাম গুরুত্ব না দিলে কিছু আসে যায় না, কিন্তু গুরুত্ব দিলে আপনার গুরুত্ব বেড়ে যায়।
আমাদের পক্ষ থেকে শুভকামনা থাকবে সকল দলমত নির্বিশেষে দেশের জন্য যারা কাজ করছেন তাদের জন্য, যারা শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, দেশের জন্য বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, স্যাক্রিফাইস করেছেন, সবাইকে যেন আল্লাহর বিনিময় দান করেন। প্রত্যেককে যেন আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের জন্য কবুল করেন, ইমানদার হিসেবে কবুল করেন, মুসলমান হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। কারণ আল্লাহই বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। চূড়ান্ত কথা হচ্ছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই একই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আগামী দিনে মুসলমানের জীবনযাপন করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জুমার নামাজের পরে বিশেষ করে দোয়া হবে, আপনারা দোয়ায় শরীক থাকবেন। এবং আগামী দিন দেশব্যাপী শোক দিবস ঘোষণা করা হয়েছে। আপনাদের আশেপাশের প্রতিষ্ঠানগুলোতেও আপনারা জাতীয় পতাকা অর্ধনমিত রাখবেন। বিজয় দিবস, স্বাধীনতা দিবসে আপনারা দোকানপাটেও দেখছি পতাকা লাগান, আগামীকালকে লাগাবেন কি লাগাবেন? জাতীয় এক বীরের প্রতি আমাদের এই শ্রদ্ধা প্রদর্শনের সামান্য নমুনা, যদিও এটাকে আমরা রাষ্ট্রীয়ভাবে নিচ্ছি, কিন্তু আমরা তার জন্য দোয়া করব, মাগফিরাত কামনা করব, আমাদের পক্ষ থেকে দোয়া করবো, সেটা আমাদের ধর্মীয় রীতি, কি বলে ঠিক না? জাতীয়টাও ঠিক থাকবে, ধর্মীয়টাও ঠিক থাকবে। আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।